৭৫০ টাকা দামের তিনটি আতর যা আপনারা পাচ্ছেন মাত্র ৫০০ টাকায়, সাথে সাথে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। তিনটি কম্বো আতর। সর্বপ্রথম যে আতরটি তার হলো Vampire Blood. প্রত্যেকেই চিনে, অনলাইনে যারা ঘাটাঘাটি করে তারা সকলেই জানে এটা কত পরিচিত এবং মানুষের চাহিদা কি পরিমাণ এই আতর নিয়ে। নাম হচ্ছে Vampire Blood. এই আতরটি ছোট থেকে বৃদ্ধ এবং মহিলা পুরুষ সকলেই পছন্দ করে এমন একটি আতর যার নাম হচ্ছে Vampire Blood, 4 milli Vampire Blood. দ্বিতীয় যে আতরটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Shanaya. এই ঘ্রাণটা একটু মিষ্টি টাইপের হবে, লংজিভিটি মাশাল্লাহ অনেক হবে, এটা ঘ্রাণটা ছড়াবেও মাশাল্লাহ। তার নাম হচ্ছে Shanaya. এই আতরটিও আমরা 4 মিলি করে এই কম্বো প্যাকের মধ্যে রেখেছি। তৃতীয় যে আতরটি তার নাম হচ্ছে Cigar. এই আতরটি মাশাল্লাহ, এই আতরটি যারা একটু কড়া টাইপ আতর পছন্দ করে থাকেন তাদের জন্য বেস্ট একটা অপশন হলো Cigar. বিশেষ করে যারা একটু বৃদ্ধ তাদের জন্য এই আতরটি খুবই পছন্দ হবে। নাম হচ্ছে Cigar. এটাও 4 মিলি করে আমাদের কম্বো প্যাকের মধ্যে থাকছে। এই তিনটি আতর যার রেগুলার মূল্য হচ্ছে ৭৫০ টাকা, এখন আপনারা এই কম্বো অফারের মধ্যে পাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। সাথে সাথে পুরো বাংলাদেশের মধ্যে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। স্টক একেবারেই সীমিত, সুতরাং স্টক থাকা পর্যন্ত আপনারা দ্রুত অর্ডার করুন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।